জলপাই জলপাই নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আর তা যদি হয় শীতের সকালে রোদে বসে গরম খিচুড়ি আর জলপাইয়ের তেলের আচার, তাহলে তার কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি, Joty's Cooking & Blog তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে হাজির হয়েছি আরও একটা নতুন একটা রেসিপি নিয়ে, জলপাইয়ের আচার। আজকে আমি বানাবো তিন কেজি জলপাইয়ের আচার। জলপাইগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছ আমি কিভাবে জলপাইগুলো কেটে নিলাম। এরপরে আমি দুই চামচ লবণ, দুই চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া আর তিন চা চামচ সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে সমস্তটা মাখিয়ে নিচ্ছি। এরপর আমি সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রোদে দিয়ে রাখবো, তারপরে সন্ধ্যায় আচার বানাবো। তো আমি রোদে দেওয়ার জন্য ছাদে চলে এসেছি। এখন সকাল দশটা বাজে। এইভাবে রোদে দিলে আচারের টেস্টটা ভালো আসবে। ওইদিকে দেখো আমার মেয়েরা কাঁচা খেতে শুরু করে দিয়েছে। জলপাইগুলো রোদে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আচার তৈরি করব। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দশ বারোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা কিছুক্ষণ টেলে তারপরে তিন চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে এটা টেলে নিচ্ছি। খুব বেশি মশলাগুলো ভাজা যাবে না, তো টেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিব। আবার চুলাতে কড়াই বসিয়ে চার টুকরা দারুচিনি আর চারটা এলাচ দিয়ে দিলাম, আর চারটা লবঙ্গ আর কিছু গোলমরিচ দিয়ে দিলাম। আমার একটু কম মনে হচ্ছিল, তারপর
আরও দুইটি এলাচ আরও চার টুকরা দারুচিনি অ্যাড করলাম।
এরপরে এটা কিছুক্ষণ টেলে নিচ্ছি। তো টেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি ঠান্ডা হলে এটা ব্লেন্ড করে নেবো। আর এইদিকে দেখো এক চা চামচ জিরা, এক চামচ পাঁচফোড়ন আর তিন চা চামচ সরিষা ব্লেন্ড করে নিয়েছি। ওইদিকে টেলে রাখা মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি।
তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল এবার কিছু ফোড়ন দিব। তো চারটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ ফালি করে, আর দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়ন।
আরও অ্যাড করলাম দুইটা এলাচ, দুই টুকরা দারুচিনি। মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট চার চা চামচ। সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি জলপাইগুলো ঢেলে দিব। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু সমস্ত মশলাগুলো ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই ব্লেন্ড করে নিবা ভিনেগার দিয়ে, তাহলে আচারগুলো অনেকদিন ভালো থাকবে।
এ
এরপরে মিডিয়াম আঁচে জলপাইগুলো রান্না করতে হবে। জলপাইগুলো যেন সিদ্ধ হয়ে যায়। আর এমনিতে সিদ্ধ হয়ে যাবে, কারণ ওই যে রোদে লবণ মাখিয়ে রেখেছিলাম, এই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে।
এই পর্যায়ে এসে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা আরও ভালো আসবে। একদম যে বেশি বেশি টক সেটাও কিন্তু ভালো লাগবে না। চিনি দিলে একটু হালকা মিষ্টি থাকবে, টকটা হালকা একটু কম থাকবে, এতে কিন্তু স্বাদটা সুন্দর আসবে।
তারপরে অ্যাড করব এক চা চামচ বিট লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ জলপাই মাখানোর সময় কিন্তু আমি লবণ দিয়ে মাখিয়েছিলাম। তো এই পর্যায়ে একটু সাদা লবণও এক চা চামচ দিয়ে দিলাম, এতে করে স্বাদটা ভালো আসবে।
তারপরে
তেল উঠে আসলে এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করব তেলের মধ্যে। এরপরে আমি বাটা মশলাগুলো অ্যাড করব।
তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। জলপাইগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
তোমরা হয়তো ভাবছো যে মশলাগুলো কেন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম না প্রথমেই।
তো
তেলের ভিতরে দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। অবশ্যই জলপাইটা সেদ্ধ হওয়ার পরে যখন তেলটা উঠে আসবে তার মধ্যে এই মশলাগুলো দিতে হবে, তাহলে এই মশলাগুলোর ফ্লেভারটা থেকে যাবে এবং খেতেও অনেক মজা হবে। সবশেষে তেলে নেওয়া শুকনো মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম।
আচার হয়ে গেছে, আচার একদম রেডি। এখন আমি এটা ঠান্ডা করে নিব। তো আমি বারান্দায় পুরো একটা দিন রোদে রেখেছিলাম, তারপরে যে এখন আমি কাঁচের জারগুলো নিয়ে নিয়েছি। জারগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো জার্মস না থাকে। জারগুলো অবশ্যই রোদে ভালো মতো শুকিয়ে নিতে হবে।
এইভাবে
টিপস বাই টিপস ফলো করে আচার তৈরি করলে তোমাদের আচারও হবে অনেক মজা এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে। এই আচার গরম ভাতের সাথে কিংবা মুড়ি মাখার সাথে কিংবা খিচুড়ির সাথে অসাধারণ লাগে। তো সমস্ত আচার আমার বয়মে ভরা শেষ। এখন আমি এর উপর দিয়ে সরিষার তেল দিয়ে দেব। তেলটা কিন্তু রুম টেম্পারেচার দিন রোদে দিয়ে রাখবো।
তেল
সব সময় কিন্তু আচারটাকে তেলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে কোনো রকম ফাঙ্গাস পড়বে না এবং দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাসায় রুম টেম্পারেচারেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
নর্মাল ফ্রিজেও রাখতে পারেন।
মাশাআল্লাহ, আচার কালারটা দেখুন অসাধারণ একটা কালার এসেছে। এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আচার তৈরি করেছি, আর খিচুড়ি রান্না করবো না তাকে আর হয়তো বসে গেলাম গরম গরম খিচুড়ি শীতে বসে সকালে রোদে আচার দিয়ে খেতে জাস্ট অসাম লাগছিল খেতে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।